রামকৃষ্ণ মিশনের মহারাজের হাত ধরে উধারবন্দ হাসপাতাল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপের উদ্বোধন। রবিবার উধারবন্দ হাসপাতাল রোড সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ ও প্রতিমার উদ্বোধন হলো। প্রদীপ প্রজ্বলন ও ফিতা কেটে উদ্বোধন করেন শিলচর রামকৃষ্ণ মিশনের স্বামী গুণাতীতানন্দ মহারাজ। রাত 7টায় এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মহারাজ বলেন, মা দুর্গা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করতে আসছেন। আমি মার কাছে প্রার্থনা করব, তিনি যেন সবাইকে ভালো রাখেন। ৫৬তম এই পুজোর আয়োজন দেখেও খুশি ব্যক্ত করেন মহারাজ। উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম বলেন, এই পুজো এবারেও আকর্ষণীয় হয়েছে, ফলে ভক্ত সমাগম ঘটবে বেশি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই প্রধান সড়কে যানজট সামলাতে সব ধরনের ব্যবস্থা নেওয়ার কাজ করছে পুলিশ প্রশাসন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী শঙ্কর রায়, হাসপাতাল রোড পুজো কমিটির অভিভাবক আমির চাঁদ জাহাঙ্গীর, বিশিষ্ট শিক্ষাবিদ অদিতি এন্দো, কমিটির দুই সভাপতি প্রদীপ দাস ও দর্শন প্রসাদ সিং সহ অনেকে। সঞ্চালনায় ছিলেন সঞ্জু রায়, সহযোগিতায় ছিলেন বিজন ভট্টাচার্য। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন স্থানীয় শিল্পীরা।
আজকের এখানে উপস্থিত প্রত্যেক মায়েদের কাছে আমাদের বিনম্র অনুরোধ, আমাদের বিশ্বাস প্রতি বছর যেভাবে আপনারা আমাদেরকে উপস্থিত থেকে সহযোগিতা করে এই ধরনের শুভেচ্ছা, আশীর্বাদ এবং ভালোবাসায় আমরা সাহস করতে পারি।
স্বপ্ন দেখতে ভালোবাসি।
উপস্থিতির মাধ্যমে আমাদের এই কর্মযজ্ঞ সুন্দর সার্থক আনন্দ।
সুন্দর স্বপ্ন সর্বদা মন ভালো করে দেয়। তখন স্বপ্নের
এবং আজকে যে উদ্বোধন হলো,
তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ বৃক্ষ, ফল, জল, বাতাস, বন্য প্রাণী, তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছিল এবং আজ আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই দিই।
তা মার কাছে মা আনন্দময়ী মা আসছেন, মার কাছে তো এটাই তো প্রার্থনা করব। মা হচ্ছেন স্বয়ং অভয়া, যিনি দুর্গতি নাশ করেন। মা দুর্গা যিনি দুর্গতি নাশ করেন, আমাদের যে জীবনে শোক তাপ দুঃখ মহাভয় থেকে আমাদের যে রক্ষা করেন, মহাসুরকে নাশ করেন, তিনি হচ্ছেন দুর্গা। তা মার কাছে আমরা প্রার্থনা করব তিনি যেন আমাদের অশুভ শক্তির বিনাশ করে আমাদের শুভ শক্তির উদ্বোধন আমাদের উদ্বুদ্ধ আমরা করতে পারি, জাগরণ করতে পারি। আমাদের যে জীবনের যে লক্ষ্য,
যা প্রকৃতির শ্রেষ্ঠ
সেই মুক্তি লাভ, বিজয় লাভ, বিজয় লাভ, আত্মবিজয় লাভ। আমাদের যে বিজয় লাভ বলতে যে আমাদের যে আমরা যে বিভিন্ন যে আমাদের যে এই বন্ধন, আত্মার যে বন্ধন, এই বন্ধন থেকে আমাদের সেই মুক্তি লাভ, আমাদের যে আধ্যাত্মিক দুঃখের নিবৃত্তি, পরম কল্যাণ আমাদের জীবনের, সেই আমাদের হচ্ছে লক্ষ্য। এই
আমরা সবাই আনন্দিত যে আমরা সবার মধ্যে উৎসাহ নিয়ে আছি। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। আর এই উৎসব শক্তির উৎসব, অসুরী শক্তির নাশ, শুভ শক্তির উদ্ভব হওয়ার জন্য মা দুর্গার কাছে আমরা সবাই প্রার্থনা জানাবো, সমগ্র বিশ্বে যাতে শান্তি আসুক, মানুষের প্রত্যেকটা পরিবার যাতে নিরোগ হয়ে থাকে, ধনের সম্পত্তিতে ভরে উঠুক। মা দুর্গার যাতে করোনা মহামারীর মতো যাতে আর রোগ না ছড়ায়, আমরা সবাই সুস্বাস্থ্য যাতে কাটাতে পারি, মার কাছে এই প্রার্থনা। এতটুকুই বলে আমরা সবাইকে আজকে যারা এসছেন এই উদ্বোধন অনুষ্ঠানে প্রত্যেকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানিয়ে।